ঢাকা কলেজকে সবসময় রাজনৈতিক দলের পেটুয়া বাহিনী হিসেবে ব্যবহার করা হয়েছে। আমার হাসপাতালে পাঠিয়ে দেওয়ার বন্দোবস্ত করে ফেলতো এই ঢাকা কলেজের কুখ্যাত ছাত্রলীগ। এই কলেজের যে স্বকীয়তা ছিল সেই স্বকীয়তাটাকে নষ্ট করা হয়েছে নানাভাবে। আমার এই কথাগুলো শুনতে অনেকের ভালো নাও লাগতে পারে, কিন্তু বাস্তবতা যেটা সেটা বলার ক্ষেত্রে আমি কখনো ঢাক ঢাক গুড় গুড় মার্কা কথাবার্তা বলি না। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং অন্যরা ঢাকা কলেজকে সবসময় একটা শ্যাডোর ভেতরে রাখার চেষ্টা করেছে এবং এই কাজটা করার জন্য যে ধরনের মিথ্যা আশা দিয়ে তাদেরকে বলা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আওতায় গেলে এইটা হবে ওইটা হবে, আলটিমেটলি তাদের একাডেমিক ইয়ার যেটা সেটাকে ক্ষতিগ্রস্ত করে রাখা হয়েছে। এবং ঢাকা কলেজকে সবসময় রাজনৈতিক দলের পেটুয়া বাহিনী হিসেবে ব্যবহার করা হয়েছে। দুর্ভাগ্যের ব্যাপারটা হলো, এই জায়গায় আজকে দাঁড়িয়ে যত স্বাধীনভাবে আমি কথা বলতে পারছি, যদি ঘটনাটা এমন হতো যে 5 আগস্টের আগে সাইদ আব্দুল্লাহকে আমন্ত্রণ জানানো হয়েছে ঢাকা কলেজের অডিটোরিয়ামে, আমার দৃঢ় বিশ্বাস ছিল আসার আগেই আমার হাসপাতালে পাঠিয়ে দেওয়ার বন্দোবস্ত করে ফেলতো এই ঢাকা কলেজের কুখ্যাত ছাত্রলীগ। আমি চাই সামনের দিনগুলোতে দেশের দায়ের চেয়ে এই ঢাকা কলেজের যে ঐতিহ্যের জায়গাটা আছে আপনারা সেটা ধারণ করার চেষ্টা করেন এবং স্বকীয়ভাবে। এবং দেশে দেখবেন বিগত দিনগুলোতে একটা খুব বাজে কালচার শুরু হয়েছিল, আমি বলি বিশ্ববিদ্যালয়ের মিছিল তৈরি করার একটা ট্রেন্ড ছিল। দেখবেন প্রতিটা অলিতে গলিতে বিশ্ববিদ্যালয়, প্রতিটা জেলাতে বিশ্ববিদ্যালয়, প্রতিটা উপজেলাতে বিশ্ববিদ্যালয়, এবং এইটা করার ক্ষেত্রে তারা ক্রেডিট নিত, আমরা এতগুলো বিশ্ববিদ্যালয় বানিয়েছি। কিন্তু এই দেশের একাডেমিক স্ট্রাকচার যদি চিন্তা করেন, ঢাকা কলেজের কন্ট্রিবিউশন অন্য অনেক পাবলিক বিশ্ববিদ্যালয়ের চেয়ে বহুগুণ বেশি। এই কথাটা দেখবেন অনেকে স্বীকার করতে চায় না। শুধু তাই না, আমি কি চাই জানেন, একটা দেশে শুধুমাত্র মানুষ অনার্স করবে মাস্টার্স করবে এই কেসটা থাকা উচিত না। এই দেশে কারিগরি শিক্ষা ডেভেলপ করার দরকার আছে। আমাদের বুঝতে হবে বাংলাদেশ হলো সেই দেশ যে দেশ মাত্র 1,47,570 বর্গ কিলোমিটারের দেশ, এবং যে দেশে আনঅফিসিয়ালি 18 থেকে 20 কোটি লোক বাস করে। সবাই যদি মনে করে আমার অনার্স কমপ্লিট করতে হবে, মাস্টার্স কমপ্লিট করতে হবে, এই বিশ্ববিদ্যালয়গুলো আলটিমেটলি কি হবে জানেন, বেকার তৈরি কারখানা হয়ে যাবে। কিন্তু এই জায়গাগুলো কিন্তু অ্যাড্রেস করে না। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার একদম প্রারম্ভিক দিক যদি চিন্তা করেন, দেখবেন এই দেশের খ্যাতনামা অনেকগুলো কলেজ আছে। বগুড়াতে এই ধরনের কলেজ পাবেন, পাবনাতে আছে, বরিশালে আছে, সিলেটে আছে, অনেক পুরনো কলেজ আছে। এই কলেজগুলো প্রত্যেকটা জায়গা থেকে আমি চাই সক্রিয় ভূমিকা রাখুক, এবং এই জায়গাগুলো যদি ধারণ করতে হয় একদম পাইওনিয়ার হিসেবে দায়িত্ব কাদের পালন করা উচিত?
অবশ্যই ঢাকা কলেজে। সামনের দিনগুলোতে আপনারা চিন্তা করবেন আপনারা যাতে কোনো বিশ্ববিদ্যালয়ের শ্যাডো না হয়ে যান, আপনারা যে Dhaka College নিজেদের নামেই ঐতিহ্যবাহী সেই জায়গাটা ফিরিয়ে পাওয়ার চেষ্টাটা করবেন বলে আমি বিশ্বাস করি।